একই সাথে তারা অনেক জায়গায় অনেকভাবে কাজ করছেন যেখানে তারা সরকারে আছেন এমন ভাবে লোকজন তাদেরকে ফান্ড দিয়ে সহযোগিতা করছে বা অন্য অন্যভাবে সহযোগিতা করছে। যেমন একটা ছোট্ট উদাহরণই ধরেন, আপনার বড় একটা আপনার বিল্ডিং কোম্পানি আছে, বিল্ডার কোম্পানি মানে রিয়েল এস্টেট কোম্পানি আছে, তারা ঢাকা শহরের প্রাইম লোকেশনে তাদের বড় একটা টাওয়ারের দুটো ফ্লোর দিয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গিফট হিসাবে। এখন ভাই আমাকে তো কেউ এরকম গিফট দেয় না, আমি জানি না রিপন ভাইকে কতগুলো গিফট দেয়, বাট রিপন ভাইয়ের দলকে যদি সামনে যেয়ে গিফট দেয় সেটাও আমি মানতে রাজি আছি যে সরকারি দল, তাহলে আমরা দিচ্ছি। এটা bangladesh এ হয় বা bangladesh এর অনেক দেশেই হয়, এটা সঠিক না কিন্তু এটা হয়। এর আগে এই যে আমরা দেখেছি ওই যে ওবায়দুল কাদের সাহেব ষাট সত্তর লাখ
কারা দিয়েছে ববি হাজ্জাজ, মানে আরো একটু স্পষ্ট করে বলবেন যে একদম কারা দিয়েছে, কোথায় দিয়েছে?
একটা রিয়েল এস্টেট কোম্পানি দিয়েছে ওনাদের একটা বড় টাওয়ারের একটা অফিসে দুটো ফ্লোর, একটা ফ্লোর চোদ্দ তলা না পনেরো তলায় নাগরিক জাতীয় নাগরিক কমিটিকে, আর একটা একটা দোতলায় না তিন তলায় হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই দুটো সংগঠন যে এক একটা একটা নন ছাত্র আর একটা ছাত্র ভার্সন, সেটা তো তারাই পরিষ্কার করে দিয়েছে। তো তাহলে এই একটা সংগঠনকেই দুটো ফ্লোর দিয়েছে একটা রিয়েল এস্টেট কোম্পানি। তো এখন এই গিফটটা কেন দেয়? আওয়ামী লীগকে কেন দিত? ছাত্র দল যুব দলকে কেন দিত? এগুলো তো আমরা জানি। মানে কেউ যদি আপনাকে বলেন যে না মানে আমরা এত ভালো কাজ করেছি যে আমাদের ভালোবাসায় একদম গলে গিয়ে আমাদেরকে এত বড় গিফট দিয়েছে, ভাই মানে নিজের শ্বশুর বাড়ি থেকে আপনার এসে কি বলে নাম ওই কি বলে যৌতুক না চাইলে এত বড় গিফট কেউ দেয় না। তো ওনাদের
শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি আলারও দেয় না, কিন্তু শ্বশুরবাড়িরও দেয় না।
সরি কি বললেন? আচ্ছা ফেয়ার এনাফ, মানে আমি অত দূরে যাবো না, আমি একটু দুষ্টামি করছিলাম। আচ্ছা সো মানে এগেইন আমি বলছি না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি তারা ভালো করছেন না বা ভালো কাজ করতে চেষ্টা করছেন না, কিন্তু এই গিফটগুলো তাদেরও ওই প্রেজেন্স অফ মাইন্ড থাকতে হবে, ওই ম্যাচুরিটি থাকতে হবে যে এই গিফটগুলো যখন তাদের দেয়া হচ্ছে, এই গিফটগুলো তো এমনি এমনি দেয়া হয় না। এতদিন তো তাদেরকে কেউ দিয়েছিল? মানে এই যে গত পাঁচ মাস সরকারের সাথে সম্পৃক্ততা, এইটার আগে তাদেরকে কেউ কোনো গিফট দিয়েছিল? কেউ তাদেরকে বড় কমার্শিয়াল বিল্ডিং এ পুরো একটা ফ্লোর দিয়ে দুটো ফ্লোর দিয়ে দিয়েছে? কেউ তাদের গাড়ি দিয়ে দিয়েছে? তারা এর আগে দেশের বাড়ি বেড়াতে যায় নাই? তখন এই নো বাষট্টিটা তেষট্টিটা বা তেরাশিটা গেট বানিয়ে দিয়েছে। তাহলে হঠাৎ করে এমন কি হয়ে গেল যে তেরাশিটা গেট তাদেরকে বানিয়ে দিচ্ছে? সো এই জায়গাগুলোতে তারা ইদার তারা অত্যন্ত তরুণ, অনভিজ্ঞ, সো তারা জানে না যারা দিচ্ছে তারা কেন দিচ্ছে, আর না হলে তাদের ভিতরে হয়তো হয়তো আহ কিছু জিনিসের বীজ ঢুকে গেছে যেটা আমরা কখনো চাই না তাদের ভিতরে ঢুকুক। তো এই যে এই জায়গাগুলো থেকে অনেক ধরনের প্রশ্ন তৈরি হচ্ছে, অনেক ধরনের ধরনের ইউনো সামনে দ্বন্দ্ব তৈরি হওয়ার একটা ইউনো সম্ভাবনা আছে। হ্যাঁ, তো সেই আশঙ্কাগুলো আমরা করে হয়তো রিপন ভাইও বলেছেন এবং আমি ওই জায়গা থেকে বলবো যে সরকারের পক্ষ থেকে আরেকটু পরিষ্কার হওয়া প্রয়োজন যে সরকারের অংশ কে, সরকারের অংশ কে না, এবং সরকারের যারা অংশ তারা যেন একত্রিতভাবে কোহিয়ারেন্টলি সরকারের হয়ে কথা বলে। সরকারের অংশ থেকে আপনি সরকারের বাইরের কথা বলতে পারেন না। মানে ইউনো আওয়ামী লীগের যখন এই মানে ডিক্টেটোরিয়াল সরকার ছিল তখনও তাদের একটা মন্ত্রী যখন কথা বলতো আমরা কিন্তু পুরো সরকারকে অ্যাকাউন্টেবল ধরতাম। হ্যাঁ, অ্যাকাউন্টেবল ধরে আমরা কিছু করতে পারতাম না কারণ ডিক্টেটোরিয়াল সরকার ছিল, কিন্তু ধরতাম কিন্তু।
তো এখন এই জিনিসটা হঠাৎ করে বদলে যেতে তো পারে না যে আপনি সরকারের অংশ, আপনি যা ইচ্ছা বলবেন সেটা সরকার দোষ নিতে পারবে না, এটা হবে না। তো তো সরকারের এই জায়গাগুলোতে আরেকটু ভালো নজর রাখা দরকার। তবে এগুলো নিয়ে আমার কাছে মনে হয় এখন আর বড় দাগে আলোচনার প্রয়োজন নেই। আমরা আমি বিশ্বাস করি যে আমরা খুব তাড়াতাড়ি নির্বাচনের কাছে, মানে আমরা নির্বাচনের খুব কাছাকাছি চলে এসেছি। খুব অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা আলোচনা নির্বাচন কেন্দ্রিক আলোচনাই হবে। এই সবকিছু এখন যেগুলো নিয়ে আমরা কথা বলছি, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, বা কে ওই প্রোক্লেমেশন কাগজ বের করেছে বা কে করবে বা কে করার চিন্তা করছে, এগুলো সব মুট ডিসকাশন হয়ে যাবে। মানে এগুলো আর কেউ আলোচনাও করবে না, সবাই ভুলেও যাবে। ওই মনে করেন এককালে bangladesh এর সবচেয়ে বড় তারকা, পলিটিক্যাল তারকা ছিল ইমরান এইচ সরকার। আজকে নব্য তরুণদের যদি এই নামটা যে জিজ্ঞেস করেন, আমি আপনাকে গ্যারান্টি করে দিচ্ছি নব্বই থেকে নিরানব্বই শতাংশ এই নামটা চিনবে না। তো ওই যে ওগুলো যেমন মুট টপিক হয়ে গেছে, ওগুলোর আলোচনার বিষয় না। অল্প কিছুদিনের ভিতরে যখন নির্বাচনের আলোচনা পুরোপুরিভাবে শুরু হয়ে যাবে এবং নির্বাচনের দিন তারিখ মোটামুটি একটা নির্ণয় হয়ে যাবে, তখন এগুলো আলোচনা আর কোনো সেন্সিবল বা রিজনেবল আলোচনায় থাকবে না।
মানে আপনি মনে করছেন আসলে এগুলো আলোচনার প্রয়োজন নাই, মানে এই জুলাই ঘোষণাপত্র,
এই মুহূর্তে আর আমি মনে করছি না, কারণ আমার আমি মনে করছি এই মুহূর্ত থেকে, মানে হয়তো দু মাস আগে এগুলো আসলে অনেক আশঙ্কার বিষয় ছিল, বাট এখন আমরা এরকম একটা জায়গায় চলে আসছি যে নির্বাচন দেয়া ছাড়া আর কোনো উপায় নেই। সরকারের পক্ষ থেকে, মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ধরনের একটা আওয়াজ দেওয়া হয়েছে, কথা বলা হয়েছে, আমাদেরকেও জানানো হয়েছে যে অতি শীঘ্রই নির্বাচন আসছে। এখন তাদের সাথে আমরা বারবার হয়তো আলোচনায় বসবো যে এটা মাসে আসবে।
মানে এটা কি পরবর্তীতে আর ভিন্ন কোনো আওয়াজ বা ভিন্ন কিছু জানানো হয়েছে? আমরা যে জানি যে পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের মাঝামাঝির মধ্যে নির্বাচন হবে, তার বাইরে কিছু বলা হয়েছে কখনো?
এর ভেতরে আমাদের আমরা কিছু আলোচনার মাধ্যমে, মানে কিছু আলোচনার মাধ্যমে কিছু ইঙ্গিত পেয়েছি যে এই যে পঁচিশ সাল, ছাব্বিশ সাল শেষ, ছাব্বিশ সাল নিয়ে এখন আর কোনো আলোচনা নেই, পঁচিশ সালের শেষের আগেই আমরা নির্বাচন পেতে পারি, সেই ধরনের প্রচেষ্টা ওনাদের আছেন, এই ধরনের আওয়াজ আমাদেরকে দেওয়া হয়েছে। প্রচেষ্টা, ডেট দেওয়া হয়নি, প্রচেষ্টা আছে।
জি ডক্টর।
এবং সেই জায়গায় আমি মনে করছি যে সামনে কয়েক সপ্তাহের মধ্যে যে আলোচনাগুলো হবে প্রত্যেকটা জাস্ট ডেট ভিত্তিক আলোচনা হবে, আমরা জুন না জুলাই না অগস্ট এবং কেন।